একের পর এক কৃতিত্বের ছাপ রেখে চলেছে কাটিগড়ার জালালপুরের ডক্টর রাধাকৃষ্ণন একাডেমি। কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তের প্রত্যন্ত জালালপুর অঞ্চলে একটি বেসরকারি স্কুল 25 বছর পার করে ফেলেছে। এ নিশ্চয়ই চারটিখানি কথা নয়। শহরের শৈক্ষিক ব্যবস্থাকে রীতিমতো চ্যালেঞ্জ করে 1997 সাল থেকে জালালপুরের ডক্টর রাধাকৃষ্ণন একাডেমি গত 25 বছর ধরে একের পর এক কৃতি পড়ুয়া উপহার দিয়ে চলেছে সমাজ এবং দেশকে। এই একাডেমিতে গতকাল ছিল 25 বছর পূর্তি উপলক্ষে 4 দিনব্যাপী সিলভার জুবিলি অনুষ্ঠানের প্রথম সন্ধ্যা। এদিন আয়োজন করা হয় কৃতি শিক্ষক সাংবাদিক সংবর্ধনা সহ পাঁচ মিশেলি সাংস্কৃতিক অনুষ্ঠান। একাডেমির ম্যাগাজিন সাইনিয়র উন্মোচন করেন বিশিষ্টরা। অনুষ্ঠান চলবে 4 দিন ব্যাপী। Bureau report, Barak vision.
Krishnan academy 1997-এ প্রতিষ্ঠিত হয়। এই স্কুলের এই অঞ্চলের ছাত্ররা সবাই পড়াশোনার জন্য, গুণগত শিক্ষা লাভের জন্য বাইরে চলে যাচ্ছে। এই দেখে আমরা এখানে একটা ইংলিশ মিডিয়াম, যেটার মূল লক্ষ্য হবে কোয়ালিটি এডুকেশন, এই জন্য এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিলাম। তো এই স্কুল চলছে। প্রথম 2008 সনে এই স্কুলের শিক্ষার্থীরা এইচএসএলসি পরীক্ষায় অবতীর্ণ হয় এবং সবাই কৃতিত্বের সাথে, বেশিরভাগ ছাত্ররাই ফার্স্ট ডিভিশনে এবং letter, star mark, distinction নিয়ে পাশ করে। এবং বিগত কয়েক বছর থেকে এই বিদ্যালয়ের সব ছাত্ররাই ফার্স্ট ডিভিশন এবং letter, star, distinction নিয়ে পাশ করছে। সবার সাহায্য থাকলে আমরা এই প্রতিষ্ঠানটিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা রাখি।
আজকে তো 25 বছর হয়ে গেছে এই একাডেমির। এখান থেকে অনেক স্টুডেন্টও এইচএসএলসিতে ভালোই মার্কস নিয়ে পাশ করেছে, ভালোই রেজাল্ট করেছে ওরা। আর আমরাও মানে আশা রাখি যে আগামীতে যাতে এরকম রেজাল্ট হয় আর কি।
আমরা শুনেছি যে জালালপুরের রাধাকৃষ্ণন একাডেমি থেকে বিগত দিনে যারা অনেক স্টুডেন্ট বাইরে বেরিয়ে অনেক নাম করেছে।
হ্যাঁ।
তো এই ধারাটা বজায় থাকবে বলে আপনি মনে করেন কি? এরকম ধারা বজায় থাকবে সামনের দিন?
মানে আশা রাখি তো এরকম থাকবে।
এই প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের একটি স্কুল বিরাজ করছে এবং যার ছাত্র সংখ্যা প্রায় 2000-এর বেশি। এখানের যে ইকোনমিক কন্ডিশন, সেই অনুপাতে এখানের স্কুলটা যারা পরিচালনা করছেন এবং বিশেষ করে 25 বছর চারটিখানি কথা নয়, যারা পরিচালন সমিতির সদস্য, পরিচালন সমিতির অভিভাবক, স্কুলের অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং এই অঞ্চলের মানুষ যাদের সমর্থনে স্কুল চলছে, আমি মনে করি এটা যারা করেছেন তারা নমস্য ব্যক্তি, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানকে এভাবে 25 বছর টেনে নিয়ে যাওয়া মুখের কথা নয়। আমি তাদের সবাইকে সাধুবাদ জানাই। এবং যেহেতু স্কুল থেকে আমি প্রধান শিক্ষক এবং অন্যান্যদের বক্তব্য থেকে বুঝলাম, জানলাম যে প্রথম বিভাগে প্রায় প্রতিটি ছাত্রছাত্রী পাশ করছে এবং তারা ইতিমধ্যেই বিভিন্ন কার্যালয়ে, সরকারি প্রতিষ্ঠানে উচ্চপদস্থ আধিকারিক হিসাবে স্থান করে নিয়েছেন। এটা একটা চ্যালেঞ্জ, এই প্রত্যাহ্বান। এটা বলবো যে যারা এই শিক্ষক যারা আছেন, এখানে যারা পরিচালন সমিতি রয়েছেন, এটা একটা প্রত্যাহ্বান শহরের সঙ্গে এই প্রত্যন্ত অঞ্চলে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে 25 বছর পরে ছাত্রছাত্রীদেরকে প্রথম বিভাগে উত্তীর্ণ করে দেওয়া এবং সরকারি বিভিন্ন উচ্চ পদস্থ অফিসার হিসাবে প্রতিষ্ঠিত করা, এটা একটা প্রত্যাহ্বান। এবং এই প্রত্যাহ্বানের মোকাবেলা তারা অত্যন্ত সহজ ভঙ্গিমায় করেছেন এবং স্কুলের ভবিষ্যৎ আমি বলবো অত্যন্ত উজ্জ্বল।
নমস্কার। আজকে সিলভার জুবিলির যে অন্তিম কার্যক্রম এখানে ছিল, এই রাধাকৃষ্ণন একাডেমি 25 বছর আগে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এখানকার মানুষের বিশেষ করে পড়াশোনার সুবিধার জন্য পাশে যে স্কুল রয়েছে বলেশ্বর higher secondary school, এই স্কুলে ছাত্র খুব বেশি থাকায় এখানে একটা স্কুলের প্রয়োজন ছিল। স্কুলটা গঠন করা হয়, তার 25 বছর পূর্ণ হয়েছে। স্কুলের রেজাল্ট সববারই ভালো হচ্ছে, যত দিন যাচ্ছে স্কুলের রেজাল্ট ভালো হচ্ছে এবং আমরা আশা করি যে আগামীতে এই বিদ্যালয়ের রেজাল্ট আরও ভালো হবে। এবং এখানকার যারা কর্তৃপক্ষ আছেন, স্কুল কর্তৃপক্ষ, তারাও আপ্রাণ চেষ্টা, এখানকার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারাও আপ্রাণ চেষ্টা করছেন যাতে এখানে স্কুলের রেজাল্ট ভালো হয়। আর স্কুলের রেজাল্ট ভালোটাই হচ্ছে শেষ কথা।